হ্যাঁ, সলেমান এইমাত্র বল করার জন্য দৌড় শুরু করলেন। ওদিকে ব্যাটিং নাজমুল, প্রথম বল ক্যাচের মতো, ক্যাচ মিস। রান নিব নিব করে না, রান নিলেন না, ডট বল। আরও একটি বল করার জন্য সলেমান বল করলেন, নাজমুল সজোরে আগিয়েছেন, দেখা যাক 4 না 6, 6 মারলে কিন্তু আউট, 6 মেরে দিয়েছেন, জাস্ট নাজমুল আউট হয়ে গেলেন। নতুন ব্যাটসম্যান কাউসার, আরও একটি উইকেট পেলেন সলেমান। তার ওভারে তৃতীয় ওভারটি করার জন্য দৌড় শুরু করলেন, বল করলেন না, ব্যাটসম্যান খেলার নাই, ছেড়ে দিয়েছেন। উইকেট কিপার ফাহিম বল করলেন, আবার সজোরে হাঁকিয়েছেন, ব্যাট বল কোনোটাই সাড়া দেয়নি, ডট বল। সলেমান বল করলেন, আবারও হাঁকানোর চেষ্টা, ব্যাটসম্যান কাউসার সম্পূর্ণরূপে পরাস্ত। আরও একটি ডট বল, আবারও বল করলেন, ব্যাটে খেলতে পারেননি, ব্যাটে খেলছেন। যা হোক, আরও একটি ওভার শেষ হয়ে গেল। দলীয় রান
আমরা দুই ওভারে।
6 ওভারে 13 রানের টার্গেট। দ্বিতীয় ইনিংস ব্যাট করার জন্য বসতে বল করলেন, সজোরে আগে ছিলেন, ব্যাট বল কোনোটাই সাড়া দেয়নি। বল করতেছেন রাব্বি, 13 রানের টার্গেট 6 ওভারে। বল করেন, আবারও সজোরে আগে ছিলেন, দুর্দান্ত ফিল্ডিং, রান আউটের সম্ভাবনা, রান আউট হলো না, একটি রান। বাহাতি ব্যাটসম্যান কাউসার, হ্যাঁ বল করো, বল করলেন, আবারও সজোরে আঁকার চেষ্টা, ব্যাট বল কোনোটাই সাড়া দেয়। আর মাত্র 11টি রান দরকার, আবারও সজোরে হাঁকালেন, আরও একটি বল সজোরে হাঁকে, 4 হওয়ার সম্ভাবনা এবং কি 4। কাউসার দুর্দান্ত একটি শট খেলে 4 মেরে দিলেন। দলীয় রান 6, আর মাত্র চতুর্থ ওভারে খেলা এগিয়ে, আর মাত্র 6টি রান দরকার। আবারও 4 হওয়ার সম্ভাবনা, দেখা যাক, 4 রান, দলীয় রান 10, আর মাত্র 3টি রান প্রয়োজন জয়ের জন্য। বল করলেন, আবারও ডট বল। সলেমান বল করলেন, ক্যাচের মতো, সলেমান ক্যাচ মিস করলেন। আরও একটি বল, ডট বল, ছক্কা মেরে দিছেন, আরও একটি উইকেট, 6 মেরে দিছেন, আউট হয়ে গেছেন। আর মানে পঞ্চম ওভারে খেলায় গিয়ে 2 ওভারে মাত্র 3টি রান দরকার। আরও একটি ডট বল, আরও একটি বল, আবারও সজোরে আগিয়েছিলেন, আরও একটি ডট বল। 10 বলে 3 রান, বল করলেন, ব্যাটে খেলতে পারেননি, ব্যাটে 9 বলে 3 রান দরকার।
না স্যার,
আর একটি বল, চার হওয়ার সম্ভাবনা এবং চার, চার মেরে জয় উপহার দিলেন কাউসার।